আজ, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায়। এত কুসাংস্কারে ভরা এমন অনেক কুসাংস্কারে পরিপূর্ণ রয়েছে। আর এই কুসাংস্কারগুলো শিকাচ্ছে একদল বিশেষ মানুষ। যারা তাদেরকে শিকাচ্ছে এমনভাবে ভুল, জব এই রুহিতস্য কাতলস্য, মস্য রাজা ইলিতস্য। এইগুলো এরা শিখাচ্ছে শিখিয়ে শিষ্যদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে তাই বাংলাদেশে বেশ কয়েকজন যাদের জন্য কুসংস্কার থেকে মুক্তি লাভ করেছি এমন আমাদের বেশ কয়েকজন বরেণ্য আচার্য আছে যারা বাংলাদেশের অনেক কুসংস্কার ব্যাধি দূর করতে সহায়তা করেছেন এবং এখনো নিরলস ভাবে চেষ্টা করে যাচ্ছেন তার মধ্যে একজন হলো আপনাদের সকলের পরিচিত সকলের বরেণ্য গোপীনাথ ব্রহ্মচারী আমার জ্যেষ্ঠ গুরুভ্রাতা তো আপনারা সবাই জানেন যা যিনি আমাদের বাংলাদেশের এই সমাজ সংস্কারে তার বিশেষ অবদান রয়েছে আমরা সবাই ভগবানের সেই লীলা শ্রবণ করতেই শুধু বেকুল কিন্তু এদিকে যে আমাদের সমাজের ভিতরে সংস্কারের অভাবে কত ভুল হচ্ছে কত অপরাধ হচ্ছে সেই দিকে আমাদের একটুও নজর নেই খেয়াল নেই হ্যাঁ যাত যাত বলতে কি ঔষাজ ঔষাজ করতে করতে জীবনের অর্ধেক সময় আমরা কাটিয়ে ফেলছি এই সমস্ত কুসংস্কার বিভিন্ন এই রকম ভণ্ড গুরুদের পাল্লায় পড়ে মানুষ বিপথে চলে যাচ্ছে এদের হাত থেকে উদ্ধার করতে যেই কয়েকজন বর্তমানে বাংলাদেশে বিশেষভাবে প্রচার করছে আমার মনে হয় তার প্রথম তালিকায় প্রথমেই রয়েছেন গোপীনাথ ব্রহ্মচারী আপনারা সবাই জানেন কিনা জানি না যে আমাদের দাদা ভীষণ অসুস্থ তিনি শারীরিক খুব অসুস্থ আপনাদের ভক্ত ভগবানের ভক্ত ভক্তকে আশীর্বাদ করে তাই আজ আপনাদের আশীর্বাদ দরকার আপনারা প্রাণ ভরে গোবিন্দের কাছে প্রার্থনা করবেন যেন গোবিন্দ তাকে পুনরায় সুস্থ করে সুস্থ করে আবার আমাদের মাঝে প্রচারের জন্য পাঠায় আমাদের আমরা যে আমি যে আমার মতো যে পাঠক আছে আমি যেটা আমার কথা বলি এই কথা বলে সমাজকে পরিবর্তন করা সম্ভব নয় তাকে খুব দরকার আরো অনেক দিন দরকার তাহলে যদি আরো কিছু কুসংস্কার আরো কিছু ভুল ভ্রান্তি এই সমাজ থেকে দূর হয় তাই আপনারা সবাই মিলে আমার দাদার জন্য একটু ভগবানের কাছে বিশেষ ভাবে প্রার্থনা করবেন যেন তিনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে এসে পুনরায় প্রচার করতে পারে আপনাদের আশীর্বাদে অবশ্যই সে সুস্থ হবে তার মতো একজন লড়াকু আর বাংলাদেশে হবে কিনা সন্দেহ আছে আমাদের জন্য অনাবরত সে লড়ে চলেছে খুব দরকার তার সুস্থ হয়ে আমাদের মাঝে আসা তো আমরা প্রভুর কাছে সবাই মিলে তার জন্য একটু করজোরে প্রার্থনা করব যেন অচিরেই তিনি সুস্থ হয়ে যায় এমন ব্রহ্মচারী বাংলাদেশে তো অনেক ব্রহ্মচারী আছে এমন ব্রহ্মচারী বড় কম পাওয়া যাবে হ্যাঁ মনে রাখবেন আপনারা আজ এদেরকে তো আপনারা এমন দেখছেন এই যে ঘরে ঘরে বাবা লোকনাথের ছবি রামকৃষ্ণ দেবের ছবি বিবেকানন্দের ছবি কত মহাপুরুষদের ছবি আছে না মনে রাখবেন কোন একটা দিন আসবে সেই দিন বাংলার ঘরে ঘরে এই গোপীনাথ ব্রহ্মচারী চিন্ময় প্রভুর ছবি দেয়ালে দেয়ালে ক্যালেন্ডারে ঝুলবে মেলায় মেলায় বাঙালিরা জানবে এরা কারা ছিল এরা কত বড় বাংলায় ব্রহ্মচারীর নাম উঠলে যেমন লোকনাথ বাবা একজন পরম যোগী ব্রহ্মচারীর নাম তদ্রু বাবার এই দক্ষিণবঙ্গে ব্রহ্মচারী বললে এক সময় গোপীনাথ বাবাকে সবাই চিনবে তার এই সমাজ সংস্কারের জন্য তার যে কত অবদান বলতে পারবেন না কত জায়গায় এই বেধি জাত পাতের বেধি হ্যাঁ মত নিয়ে কত ভেদাবাদ এগুলো দূর করতে তিনি যে বিশেষ ভূমিকা পালন করেছে এমন ব্রহ্মচারী আপনারা খুব কমই খুঁজে পাবেন তাই আমি মাঝে মাঝে বিভিন্ন জনকে নিয়ে সুর করে লিখি আমি লিখতে খুব ভালোবাসি কবিতা গান আমি যত পাঠের ভিতরে যে যে গানগুলো প্রায় গান গুলো এই যে আজকে এখানে কি যেন ওই গীতা পাঠ হচ্ছিল তখন দুজনে গান গাইছিল রাধারানী মহারানী হ্যাঁ তো ওই গানগুলো যখন আমার লেখা পদগুলো কেউ গায়ে খুব ভালো লাগে তো জনকে নিয়ে আমার অনেক কিছু লেখা আছে তো আজকে আমাদের দাদা অসুস্থ আমরা সবাই মিলে সুরে তালে ছন্দে ভগবানের কাছে তার জন্য একটু প্রার্থনা করি জয়নিতাই বাংলার ব্রহ্মচারী গোপীনাথ তার নাম তাহার চরণে করি সহস্র প্রণাম তাহার করি আমরা তাহার চরণে করি সহস্র প্রণাম হ্যাঁ বাংলার ব্রহ্ম চারি গোপীনাথামংলায় তাহারো চরণে করি সহস্র প্রণাম তাহারো চরণে করি সহস্র প্রণাম বাংলার এই সনাতনী জাতি ঘুমিয়েছিল এক সময় আজ এই যারা ইউটিউবার ভাইরা আছে এদের মাধ্যমে সবার দাঁড়ে দাঁড়ে প্রচার হচ্ছে এই পাক কীর্তন তাই যারা যারা এই পাঠ কীর্তন গুলো সবার দারে দারে এই যে চ্যানেল গুলো পৌঁছে দিচ্ছে ওদের চরণেও আমি প্রণাম জানাই আপনারাও এক একজন বড় প্রচারক এই বাঙালি জাতিগুলো একসময় ঘুমিয়ে ছিল তাই আমি লিখেছি ঘুমিয়েছিল বাংলার সনাতনী তাদের জায়গাতে তোমার তাদের জাগা এই সনাতনী জাতিগুলো এক সময় ঘুমিয়েছিল এই গোপীনাথ ব্রহ্মচারীর হুঙ্কারে আজ অনেকেই জেগে উঠেছে আরো জেগে উঠবে তাই তাকে আমাদের আরো প্রয়োজন প্রভু তাকে অতি দ্রুত সুস্থ করে দি ঘুমিয়েছিল বাংলার সনাতনী গল তাদের জাগাতে তোমার ঘুম তাদের গৌরাঙ্গের বাণী প্রচার করে যে জন গৌরঙ্গের আমার গৌরাঙ্গের বাণী প্রচার করল যেই জন গৌরাঙ্গের বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম বাংলার ব্রহ্ম বাংলার ব্রহ্মচারী গোপীনাথ রোপীনাথ তোমার চরণে করি সহস্র আমরা তোমার চরণে করি সহস্র

আমি তোমার মতো দূর করে দেখি আর ঔষধের ব্যাধি যদি কোনো একজন দূর করে থাকেন তাহলে তার নাম গোপীনাথ ব্রহ্মচারী এমন ব্রহ্মচারী হবে না এইখানে কেউ একজন দেহত্যাগ করেছিল এই নাই। তার জন্যই ভাগবত পাঠ প্রায় বন্ধ হয়ে যায় যা হ্যাঁ আমায় ফোন দিয়েছে বাবা এখানে তো পাঠাওয়া সম্ভব না কেন এখানে পড়ে গেছে এখানে পাঠ হবে না দেখুন আমাদের পার্শ্ববর্তী ইসলাম ধর্মে যখন কেউ মারা যায় তারা তাড়াতাড়ি এসে কোরআন শরীফ খতম করায় সবাই মিলে কোরআন শরীফ পাঠ করে যেন সেই আত্মাটা উদ্ধার হয়ে তাদের প্রভুর কাছে পৌঁছে যায় ওটা শুধু ওদের ধর্মে না আমাদের ধর্মেও কেউ যদি দেহত্যাগ করে তখন যত সম্ভব ওখানে গীতা পাঠ ভাগবত যেন গীতা সে আত্মা উদ্ধার হয়ে যায় ঔষধের ব্যাধি রোগে ধরেছে ওই রোগের জন্য যেখানে বলছে পাঠ দিতে এরা চেষ্টা করে কি করে তাড়াতাড়ি পাঠ বন্ধ করা যায় ঔষধ না আরে ঔষধ মানে শোক পালন করো অন্য অন্য কাজকর্ম রেখে ভগবানের নাম কর কীর্তন করো সাধু গেছে। ঔষ পালন করছে ঘরে টিভি ছেড়ে টিভি দেখছে ওদিকে ভগবানের নাম করছে এর নাম দিয়ে রেখেছে ঔষ হ্যাঁ এই ঔষধের বেদিতে যেন কাউকে না ধরে ভগবানের সেবা যেন নিত্য সুন্দরভাবে হয় পাতের ব্যাধি না যেতে পারবে না এই ব্যাধিগুলো গুলো দূর করতে যে বিশেষ অগ্রগণ্য ভূমিকা পালন করেছে বাংলাদেশে করে চলেছে সে হলো গোপীনাথ ব্রহ্মচারী তাই অনেক পাঠক পাঠ করে কিন্তু পাঠ এই ঔষধ সম্বন্ধে তার মতো এমন করে কেউ বলেও না বুঝায়ও না হ্যাঁ তাই কি বলছি আমি জাত পাত তার ব্যাধি

বাংলাদেশ জুড়ে যার কণ্ঠ বাংলাদেশ জুড়ে যার কণ্ঠ বাংলার গোপীনাথ নাম বাংলার বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ না

বাংলার ব্রহ্মচারী শেখ না কত কষ্ট করলে তুমি আমাদের জন্য কত কষ্ট করলে তুমি আমাদের জন্য বাংলার সনাতনী তোমার জন্য বাংলার সনাতনী তোমার জন্যে ধন্য কত কষ্ট এখনো করে চলেছে সারাটা জীবন শ্মশানে কাটিয়ে কাটিয়ে দেশ জুড়ে প্রচার কতবার তাকে হত্যা করতে হত্যা করার চেষ্টা করা হয়েছিল কিন্তু তাও সে মাথা নত আজ সে কঠোর ওই ব্রাহ্মণপন্থীদের এখনো সে লড়েই চলেছে এখনো তার হুঙ্কার আমেনি তাদের জন্য করেছে ছেলে আছে না মেয়ে আছে বউ আছে না সংসার আছে আমাদের জন্য করে গেছে শুধু ভাববেন না তার যারা শিষ্য তাদের জন্য না সদ্গুরু কোনো দিন কারো একার হয় না তারা সবার জন্য আসে তাই কত কষ্ট আমাদের জন্য কত কষ্ট করেছো আমাদের জন্য কত কষ্ট করেছো আমাদের জন্য কত কষ্ট করেছো আমাদের জন্য

तो माँ देखे बोदल जाए कत तो जो नरमा तो बांग्ला रे ब्रह्मचारी गोपीनाथ नाम बांग्ला रे ब्रह्मचारी गोपीनाथ नाम মারো চরণে করি সহস্র প্রণামী করি চরণে করি সহস্র প্রণাম বাংলার ব্রহ্মচারী গোপীনাথনাছে

আমি অনেক কিছু তার সম্বন্ধে জানি তাকে অনেক জায়গায় অনেক টাকা দেয়া হয়েছিল এমনও হয়েছিল যে এই কথা এই পাটে বলবেন না কিন্তু কোনো দিন সে মাথা নত এখনো সবাই সরে গেলেও সে এখনো আমাদের আন্দোলনের সঙ্গে রয়েছে মাথা নত করেনি এই বাংলাদেশ জুড়ে একই সাথে প্রেম আর সত্যের প্রচার সেই করছে সত্য বলছে আবার প্রেম দিয়ে সবাইকে ভাসিয়েও যাচ্ছে অন্যায়ের কাছে করনি মাথা নত

चारी गोपीनाथ ना गोपीनाथ गो गो ना तमार चरण तुम्हें प्रणाम प्रणाम তাহার চরণে করি সাম চরণে করি দাস গোবিন্দ দাস গোবিন্দ মরণ কালে পাই জানো ভপ তেরো মরণ কালে পাই জানো আমি মরণ কালে পাই জানো ভেরো সরণ পাই জানো হ্যাঁ বাংলার ব্রহ্ম চারি গোপীনাথ তাহার চরণে করি সহস্র প্রণাম বাংলার ব্রহ্ম চারি গোপীনাথ না চরণে করি সহস্র প্রণাম जय सुय गौर प्रमा हरी हरिवाल हरि हरी हे गोविंद हेना हेम धुषुदान তোমার চরণে প্রার্থনা করি যত করো তারে তুমি নারায়ণ করো জোরে প্রার্থনা করে সব ভক্তগণ জয় জয় শ্রীনি তাই গুরু I